ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
হাসনাত আব্দুল্লাহর দেয়া ফেসবুক পোস্টের প্রতিবাদ জানিয়েছে সেনা সদর। হাসনাতের এমন বক্তব্য হাস্যকর ও অপরিপক্ক পন্থের সম্ভার।
আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাদের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না।
এই তদন্ত চলছে, অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে, এমনভাবে কাজটা করতে হবে।
প্রথমে রাষ্ট্রপতিকে উৎখাতের প্রচেষ্টা, সর্বশেষ সেনাপ্রধানের বিরুদ্ধে জনগণকে মুখোমুখি দাঁড় করানোর মতো গভীর ষড়যন্ত্রে লিপ্ত সমন্বয়করা। সেনাপ্রধানের কাছে একশো আসন বরাদ্দ চেয়েছিল সমন্বয়করা। তবে জানা গেছে, সমন্বয়কদের প্রস্তাবে রাজি না হওয়ায় সেনাপ্রধানের বিরুদ্ধে কঠোর ষড়যন্ত্র করেছে তারা, যা গণমাধ্যমে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
এটা পরশুদিন রাতে শুনছি আরো, তারা বলছিল যে আমাদেরকে একশো সিট আপনি কনফার্ম করে দিতে হবে, একশো সিট তাদেরকে কনফার্ম করে দিতে হবে। সেনাবাহিনীর প্রতিনিধিরা বলেছেন দেড়শো সিট, একশো চুয়ান্ন সিট, একশো সিট আমি কাউকে কনফার্ম করে দিই, দখল করে দেই, তাহলে হাসিনার স্বৈরাচারের মধ্যে পার্থক্য থাকলো কি?
হয়তোবা কিছু ভাগ বাটোয়ারার মধ্যে সমস্যা ছিল, এজন্য ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে চলে গেছে।